উত্তর জেলার কদমতলার ঘটনা নিয়ে সরব হলেন কংগ্রেস বিধায়ক বীরজিৎ সিনহা সহ ঊনকোটি জেলা কংগ্রেস। কদমতলার ঘটনার জন্য রীতিমতো পুলিশ প্রশাসনকে দায়ী করে রাজ্য সরকারের তীব্র সমালোচনা করেন বিধায়ক বীরজিৎ সিনহা। এ ব্যাপারে 8 অক্টোবর মঙ্গলবার বিকেলে কৈলাসহরে কংগ্রেস ভবনে এক সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়। সাংবাদিক সম্মেলনে বিধায়ক বীরজিৎ সিনহা ছাড়া উপস্থিত ছিলেন ঊনকোটি জেলা কংগ্রেসের সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান, কংগ্রেস নেত্রী লক্ষ্মী নম, কংগ্রেস নেতা রুদ্রেন্দু ভট্টাচার্য, রুনু মিয়া, আশিস সেনগুপ্ত, সুভাষ দেব, হিল্লোল গুপ্ত সহ আরও অন্যান্য কংগ্রেস নেতৃত্বরা। সাংবাদিক সম্মেলনে বিধায়ক বীরজিৎ সিনহা জানান যে রাজ্যে বিজেপি দলের সরকার দ্বিতীয়বারের মতো প্রতিষ্ঠিত হওয়ার পর রাজ্যের বিভিন্ন জায়গায় একের পর এক সাম্প্রদায়িক ঘটনা ঘটে গেলেও সরকার কোনো ধরনের পদক্ষেপ নিচ্ছে না। সাম্প্রতিককালে রাজ্যের গন্ডাছড়ায় উপজাতিদের সাথে হিন্দু বাঙালিদের এক ঘটনা ঘটেছিল। সেই ঘটনার পর আজও হিন্দু বাঙালিরা নিজ বাড়ি ঘরে ফিরে যেতে পারেনি। ওনারা আজও শরণার্থী ক্যাম্পে রয়েছেন। উল্টো রাজ্য সরকার তাদের সাথে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে আরও বিপদের দিকে ঠেলে দেন। পরবর্তী সময় জিরানিয়া সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের মানুষের বাড়িঘরে আগুন লাগিয়ে দেওয়া হয়েছিল, এমনকি জীবন্ত গরুদের আগুনে পুড়িয়ে মারা হয়েছিল। আজও সেই সমস্ত সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের মানুষেরা নিরাপত্তাহীনতায় ভুগছেন। গন্ডাছড়া কিংবা জিরানিয়া দুটো ক্ষেত্রে রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো ধরনের কার্যকরী ভূমিকা নেওয়া হয়নি বলেও জানান বিধায়ক বীরজিৎ সিনহা। সর্বশেষ ঘটনা উত্তর জেলার কদমতলায়। সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের মানুষের কাছ থেকে দুর্গাপুজোর চাঁদা আদায়কে কেন্দ্র করে কদমতলায় যে হিংসাত্মক ঘটনা ঘটে গেল, তার রেশ ধরে হিন্দু মুসলিমদের মধ্যে দাঙ্গা লাগানোর চেষ্টা করছেন এক শ্রেণীর দুষ্কৃতিকারীরা। সব ঘটনাই পুলিশের সামনে হচ্ছে বলেই বিধায়ক বীরজিৎ সিনহা জানান। রাজ্য সরকারের উদাসীন মনোভাবের কারণেই রাজ্যে একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে বলে রাজ্য সরকারের তীব্র সমালোচনা করেন বীরজিৎ সিনহা। কদমতলায় শান্তি সম্প্রীতি বজায় রাখতে খুব শিগগিরই রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো ধরনের কার্যকরী ভূমিকা নেওয়া না হলে কদমতলায় আরও ভয়ানক ঘটনা ঘটবে বলেও দাবি করেন বিধায়ক বীরজিৎ সিনহা এবং এসবের জন্য দায়ী থাকবে রাজ্য সরকার বলেও সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন বিধায়ক বীরজিৎ সিনহা।
আপনারা জানতে পেরেছেন, ত্রিপুরাতে পরপর তিনটি ঘটনা হয়ে গেল সাম্প্রদায়িক রেষারেষি। গন্ডাছড়াতে সেখানে একটা দাঙ্গা, দাঙ্গা না, একতরফাভাবে সেখানে হিন্দু বাঙালি যারা আছে তাদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে, ভাঙচুর হয়েছে, এখনো শরণার্থী ক্যাম্পে আছে। এরপরে জিরানিয়া মহকুমায় দুর্গানগরে কেটোর বাড়িতে সংখ্যালঘু মুসলিম অল্প সংখ্যক এখানে বসবাস করেন, তাদের উপরেও পরিকল্পিতভাবে হামলা হুজুতি হয়েছে, তাদের সম্পদ লুট হয়েছে, গৃহপালিত পশু পর্যন্ত জীবন্ত দগ্ধ হয়েছে, আহত হয়েছে মানুষ। এরপরে আমাদের উত্তর জেলার কদমতলা কয়েকদিন আগে ছোট্ট একটা ঘটনাকে, চাঁদা তোলার ঘটনাকে কেন্দ্র করে মুখ্যমন্ত্রী বারে বারে বলছেন, গাড়ি থামিয়ে কোনো চাঁদা তুলতে পারবে না। সেই ক্ষেত্রে কেউ কর্ণপাত করেনি, পুলিশও সেইভাবে কোনো কঠোর অ্যাকশন নেয়নি। সেখানে কৈলাসহর থেকে একটা পরিবার মাকুন্দা গর্ভবতী মহিলাকে নিয়ে মাকুন্দা যাওয়ার পথে তাদেরকে গাড়ি আটকায়, চাঁদা চায়। তখন তারা 100 টাকা দিতে চেয়েছে, তো তারা 100 টাকা নিতে রাজি নয়, 1000 টাকা থেকে এক পয়সা কম নেব না, এটা নিয়ে বসে হয়েছে মহিলা। সেখানে লোকাল দুইজন সংখ্যালঘু মুসলমান মহিলাও আছেন এই গাড়ির মধ্যে, এবং আমাদের এদিক থেকে যারা গেছে তারাও ছিল। এই মহিলাদের এবং পুরুষদের মারপিট করা হয়েছে ওখানে এক ক্লাবের সদস্যরা। এবারে অল্প বিস্তর আহত হয়েছে, থানাতে আশ্রয় নিয়েছে এবং থানা কোনো রকম কঠোর ব্যবস্থা নেয়নি। তৎক্ষণাৎ যদি সেই যারা এই গাড়ির যারা আরোহীদের আক্রমণ করেছে, তারা সঙ্গে সঙ্গে যদি পুলিশের ব্যবস্থা হইতো, আইনের ব্যবস্থা হতো, তাহলে বিস্তৃত আকার ধারণ করত না। এর পরিপ্রেক্ষিতে ওই এরিয়াতে একটা অশান্তি বিরাজ করছে এবং কিছু কিছু জায়গা ওইখানে মানুষ যারা হিন্দু মুসলমান, তারা এখানে অশান্তি চায় না।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Report, News Tripura 24.